তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো বাংলা আবাস যোজনায় টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে কুড়ি তারিখ থেকেই। আগামী আপনারা জানেন যে গত কুড়ি মে বাংলা আবাস যোজনার টাকা দেওয়া শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখুন, আজ প্রায় আপনার সাতাশ থেকে আঠাশ তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত বাংলা আবাস যোজনায় যাদের টাকা ঢুকেনি তাদের কবে টাকা ঢুকবে, আদৌ কি তাদের টাকা ঢুকবে কি ঢুকবে না? দেখুন, বাংলা আবাস যোজনায় বলা ছিল যে প্রথম আট লক্ষ পরিবার আছে যাদেরকে প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে, সেটা কুড়ি মে থেকে শুরু হয়েছে। তো আজ প্রায় আপনার আঠাশে মে হয়ে গেল, এক সপ্তাহ এখন প্রায় যতগুলো টাকা ঢুক দেবার সবার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে এসেছে। এবার যাদের টাকা এখনও অ্যাকাউন্টে আলো না, সার্ভে ধরুন হয়ে গেছে, সব কিছু আপনার কমপ্লিট হয়েছে, তবুও যদি আপনার টাকা না আসে তাহলে আপনি কি করবেন? আর যাদের এখনও সার্ভেই হয়নি, বাড়ি তৈরি করেননি হয়তো বা পরে বাড়ি তৈরি করেছেন, তাদের এখনও সার্ভে হয়নি, তাদেরও তো টাকা এখনও আসেনি, তো তাদের টাকা কবে দেওয়া হবে? এই দুটো বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাস নাগাদ বাংলা আবাস যোজনার বারো লক্ষ উপভোক্তাকে টোটাল ষাট হাজার করে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করেছিল। তারপর থেকে তিনি এক সাংবাদিক সম্মেলনে জানায় যে মে মাস নাগাদ যে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে এবং তার কথা মতোই তিনি আগামী মে মাসের এই গত কুড়ি মে তারিখেই কুড়ি তারিখে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার শুভ আরম্ভ করেছিলেন এবং সেদিনেই কিছু কিছু পরিবার আছে যাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা তিনি নিজের হাত থেকে দেওয়া হয়েছিল। তারপর একুশ তারিখ থেকে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। তো আজ আঠাশ তারিখ হয়ে গেল, প্রায় সকল যাদের টাকা ঢোকার তারা কিন্তু ঢুকে গেছে। এখন যাদের টাকা ঢুকলো না অ্যাকাউন্টে তারা কি করবেন? দেখুন, যাদের টাকা ঢুকে না কিন্তু আপনাদের যদি সার্ভে হয়ে থাকে কমপ্লিট এবং আপনারা যদি বাড়িও লিন্টেল পর্যন্ত সরকারি নিয়ম মানে করেছেন, তাহলেও যদি আপনাদের টাকা না ঢোকে তা আপনারা যত তাড়াতাড়ি পারবেন বিডিও অফিসে যোগাযোগ করুন। কারণ বিডিও অফিসে আপনারা গিয়ে সেখানে আপনারা আপনাদের যে ঘরের একটা আইডি আছে সেই আইডি দিয়ে বা আধার কার্ড দিয়ে আপনারা সার্চ করবেন যে ওই যে একটা বাংলা আবাস যোজনা দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার লিস্ট দেওয়া হয়েছিল সেই লিস্টে আপনাদের নাম আছে কি না। যদি সেখানে নাম থাকে তো অবশ্যই আপনাদের টাকা কিন্তু কোনো কারণবশত যদি না ঢুকে থাকে তো ওনারা সেই দিনেই আপনাকে টাকাটা দিয়ে দিবে।
দেখুন, আর এখনও পর্যন্ত যাদের সার্ভে না হয়ে থাকে, যদি আপনার সার্ভে না হয় তাহলে অবশ্যই কিছুদিন পরে আপনার সার্ভে কিন্তু শুরু হবে। তো দেখুন, প্রথম আপনাদেরকে বলে দিচ্ছি যে যে চার লক্ষ উপভোক্তা ছিল যাদেরকে টাকা দেওয়া হয়নি, তো তাদের কিন্তু এখন দ্বিতীয়বার সার্ভে হবে। তারা যদি বাড়ি তৈরি করেছেন এবং সেই বাড়ি লিন্টেল পর্যন্ত সরকারি নিয়ম মানে তৈরি করেছেন, তারপরে আপনাদের আরেকবার সার্ভে হবে। এই সার্ভে হওয়ার পর সেই রিপোর্ট কিন্তু নবান্নে যেয়ে জমা পড়বে, তারপরে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তো এটা মে মাস চলছে, মে মাসের পরে আপনাদের আবার দ্বিতীয়বার সার্ভে হবে। যাদের সার্ভে হয়ে গেছিলো বা সার্ভেতে কিছু প্রবলেম দেখা দিয়েছিল তাদের আরও সার্ভে করা হবে, তারপরে আপনাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। কারণ আপনারা জানেন যে মাননীয় এবারে নিজেই বলেছিলেন যে বাংলা আবাস যোজনায় কোনো রকম দুর্নীতি গ্রহণ তিনি করবেন না। যারা সরকারি নিয়ম মানে বাড়ি তৈরি করবেন শুধুমাত্র টাকায়, তারাই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন সরকার। তো দেখুন, যার প্রমাণ আপনারা দেখতেই পেলেন যে যারা বা সরকারি নিয়ম মানে বাড়ি তৈরি করেছিলেন তারাই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পেলেন, বাকিগুলাকে কিন্তু এখনও টাকা দেওয়া হলো না। তাই আপনাদের কাছে বারবার একটা জিনিস বলতে পারি যে বাংলা আবাস যোজনায় যদি আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাতে চান তাহলে আপনাদেরকে কিন্তু বাড়ি মাস তৈরি করতেই হবে লিন্টেল পর্যন্ত, কারণ সরকারি যা নিয়ম তাতে লিন্টেল পর্যন্ত না বাড়ি তৈরি করলে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তো এতে আপনারা আপনাদের বাড়ির লিন্টেল পর্যন্ত তৈরি করুন, তারপরে আপনাদের দ্বিতীয়বার সার্ভে হবে, সার্ভে হওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টও দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। কারণ মাননীয় প্রথমেই বলেছে যে যারা এখনও পর্যন্ত বাড়ি তৈরি করেননি তারা কি কারণে বাড়ি তৈরি করছেন না, তাদের সম্পূর্ণ কারণটা খতিয়ে দেখতেও প্রশাসনকে বলেছে এবং তারপরে তারা যাতে বাড়ি তৈরি করে তার জন্য তাদেরকে সব রকম প্রশাসন থেকে সাহায্য করতে। মানে আপনার যদি কোনো প্রবলেম হয়ে থাকে যে আপনি এই কারণে বাড়ি তৈরি করতে পারছেন না, তাই আপনি প্রশাসনকে সরাসরি জানাতে পারেন। আপনার সমস্ত রকম অসুবিধা প্রশাসন কিন্তু সলভ করার চেষ্টা করবে। কারণ এটা প্রশাসনকে অর্ডারই দেওয়া আছে যে বাংলা আবাস যোজনায় যতগুলো লোককে বা যতগুলো উপভোক্তাকে বাড়ি দেওয়া হয়েছে কারো টাকায় যেন ফেরত দিতে না হয়, সবাইকেই যেন দ্বিতীয় কিস্তির টাকা দিতে পারে সরকার, তার জন্য সরকার এই ব্যবস্থাটা নিয়েছে যে যারা বাড়ি তৈরি এখনও করেননি তারা যেমন খুব তাড়াতাড়ি বাড়ি তৈরি করে ফেলেন এবং তারপরে তাদের সার্ভের ফটো তুলে এবং দ্বিতীয় কিস্তির টাকা তাদেরকেও দেওয়া হয়। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই আপডেটটাই দেওয়া ছিল যে বাংলা আবাস যোজনায় এখনও পর্যন্ত আপনারা যারা টাকা পেলেন না, তারা যদি বাড়ি তৈরি করেছিলেন এবং সার্ভের পরও হয়ে টাকা না পেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই বিডিও অফিসে যোগাযোগ করবেন। এবং অনেকে আছেন যারা এখনও বাড়ি তৈরি করতে পারেননি, তার কারণে আপনারা যদি টাকা না পেয়ে থাকেন তো আপনারা বাড়িটা তৈরি করুন, তারপরে আপনাদের বাড়ি আবার সার্ভে হবে, সার্ভে হওয়ার পর সেই রিপোর্ট নবান্নে জমা পড়বে, তারপরে আপনাদের নামও দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আসবে। এইভাবেই আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন যারা এখনও দ্বিতীয় কিস্তির টাকা পাননি। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.